শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমি তোমাদের উচ্চতর গণিত প্রথম পত্র অধ্যায় 8 ফাংশন ও ফাংশনের লেখচিত্র, এখানে তোমাদের এখন আমি 9 নাম্বার গ্রুপের এই অঙ্কগুলো করাবো। দেখো 9 নাম্বার গ্রুপে এখানে 52 থেকে 56 পর্যন্ত এখানে মোট 5টি অঙ্ক আছে। এই 5টি অঙ্ক তোমাদের করে দিব। তবে এই অঙ্কগুলো করার আগে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এখনো আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, আর বেশি বেশি শেয়ার করে দিয়ে তোমার বন্ধুদের মাঝে দেখার সুযোগ করে দিবে। শিক্ষার্থী বন্ধুরা, আমি কিন্তু তোমাদের প্রত্যেকটি অঙ্কই কিন্তু করে দিই। তাহলে তো আমি যে বইটা থেকে অঙ্ক করে দিচ্ছি এটা কিন্তু সিস্টেম পাবলিকেশন বই। তো তোমরা যদি যে কোনো একটা বই প্রত্যেকটি অঙ্ক এইভাবে করো, আশা করি সব বই থেকেই তখন অঙ্কগুলো করতে পারবে। তো তোমরা এবার দেখো এখানে যে 9 নাম্বার গ্রুপের 52 নাম্বার যে অঙ্কটা আছে, এখানে 52 নাম্বারের তোমরা দেখো 52-তে আবার দুইটা আছে। তো এখানে 1 নাম্বার অঙ্কটা কি দেওয়া আছে তোমরা একটু লক্ষ্য করো। এখানে দেওয়া আছে, তোমরা একটু লক্ষ্য করো যে দেওয়া আছে f of x equal কি cos x। তাহলে f of x equal cos x, আর 1 নম্বরে আমাদের প্রমাণ করতে বলছে কি f of 2x equal হচ্ছে যে 2 into f of x square minus 1, এটা আমাদের প্রমাণ করতে বলছে। তাহলে এই যে f of x equal হচ্ছে যে cos x, এটাতে যদি আমরা অতএব f of 2x লিখি, আমরা যদি এখানে f of 2x দিই তাহলে এটা কি হবে cos 2x, এই যে cos 2x। এখন আমরা একটা সূত্র জানি, যেটা সূত্র কি হলো সূত্রটা আমরা যেটা জানি যে সূত্র তোমাদের আমি লিখে দিই যে 2 cos square x, এটা কিন্তু আমরা এই সূত্রটা জানি যে 2 cos square x equal হচ্ছে 1 প্লাস এই যে cos 2x। তা আমরা এই সূত্র জানি যে 2 cos square x equal হচ্ছে 1 প্লাস cos 2x। তাহলে cos 2x এর পরিবর্তে আমরা কি লিখতে পারবো, cos 2x এর পরিবর্তে লিখতে পারবো যে 2 এই যে cos square x minus 1, এই যে 1টা যদি বাম পাশে আসে 2 cos square x minus 1, এটা সূত্র হলো। তাহলে সেই অনুযায়ী আমরা cos 2x এর পরিবর্তে কি লিখতে পারি, আমরা লিখতে পারি যে 2 এই যে cos square x minus এই যে 1।
এখন এখানে 2 এই যে cos x তার উপরে যদি আমরা হোল স্কয়ার দিই, এইভাবেও এটা লিখতে পারি। এখন এটা কি হলো 2 cos x, যেমন f of x equal হচ্ছে cos x, তাহলে cos x এর পরিবর্তে কি দিব f of x, তাহলে এখানে দ্বিতীয় বন্ধনী দিলাম, এই cos x এর পরিবর্তে লিখলাম আমি f of x, তার উপরে দিলাম এখানে হোল স্কয়ার, এই যে -1। তাহলে এই যে f of 2x equal কি, এটা প্রমাণিত হয়ে গেল যে f of 2x equal এত। তাহলে এটা দেখাইতে বলছে যে এত ইকুয়াল এত, তাহলে কি এটা দেখানো হলো। তো অতএব এত ইকুয়াল এত, এখানে শুধু লিখবো যে দেখানো হলো। তাহলে সূত্রটা প্রয়োগ করে দিলে আর একটু যদি কৌশলটা আমরা জানি যে কিভাবে করতে হয়, তাহলে কিন্তু এই অঙ্কগুলো সহজেই আমরা করতে পারবো। এবার তোমরা 2 নাম্বার দেখো যে এখানে তোমাদের f of 3x equal প্রমাণ করতে বলছে। 2 নাম্বার প্রমাণটা একটু দেখো যে এটাও কিন্তু ওই যে f of x equal cos x এই আলোকেই। তাহলে অতএব যদি আমরা লিখি f of 3x, তাহলে f of এখানে যদি 3x লিখি তাহলে এটা কি হবে, এই যে cos 3x। এখন আমরা সূত্র জানি, কি সূত্র জানি, যেমন আমরা সূত্র জানি যে cos 3x এটা ইকুয়াল হচ্ছে 4 cos এই যে cube x minus 3 cos x। তাহলে এই সূত্রটা হচ্ছে যে তোমাদের cos 3x equal কি হচ্ছে যে 4 cos cube x minus 3 cos x। এখন cos 3x এর পরিবর্তে যদি আমরা সূত্র লিখি যে 4 cos এই যে কিউব x minus এই যে 3 cos x। এখন এটা কি করব, এই যে 4 cos cube আমরা সরাসরি লিখতে পারি, তারপরে একটু বেশি বিস্তারিত লিখে দিচ্ছি যে 4 cos cube cos x তারপর হোল কিউব দিলাম, আর এখানে হচ্ছে 3 cos x, এই যে 3 cos x, আর এখানে f of তোমাদের হচ্ছে এই যে 3x। তাহলে এখানে যেমন f of x equal cos x, cos x এর পরিবর্তে কি লিখবো f of x, তাহলে cos x এর পরিবর্তে লিখবো f of x, তাহলে f of x তারপর দ্বিতীয় বন্ধনী দিয়ে এখানে কিউব দিলাম minus 3 cos x, cos x এর পরিবর্তে দিব এই যে f of x, তাহলে এখানে f of এই যে 3x equal হচ্ছে 4, আর দ্বিতীয় বন্ধনী দিব, তারপর f of x দিয়ে whole cube minus 3 f of x, এই যে এটা প্রমাণিত হয়ে গেল। তো এটাই আমাদের দেখাইতে বলছে, তাহলে এটা কি এই যে দেখানো, এই যে হলো, দেখানো হলো। দেখো এগুলো কিন্তু অনেক মজার, শুধু সূত্রগুলো প্রয়োগ করলে আর নিয়মগুলো যদি আমাদের জানা থাকে তাহলে এই অঙ্কগুলো কিন্তু কোনো ব্যাপারই না।
তোমরা এবার এখানে 53 নাম্বার এই অঙ্কটা দেখো যে এখানে দেওয়া আছে f of x equal হচ্ছে 1 minus x by 1 plus x। এটা আমাদের দেওয়া আছে যে f of x equal হচ্ছে 1 minus x by 1 plus x। এখন তোমাদের f of cos theta equal প্রমাণ করতে বলছে। অতএব আমরা যদি f of এখানে x এর পরিবর্তে cos theta দেই, তাহলে x এর পরিবর্তে যদি cos theta দেই 1 মাইনাস এই যে cos theta, তারপর হরে হবে 1 প্লাস এই যে cos theta, তাহলে এখানে x এর পরিবর্তে আমরা cos theta দিলাম। এখন এটা কিন্তু সরাসরি একটা সূত্র, তোমরা এই সূত্রগুলো যেমন সূত্র কি এখানে সূত্রগুলো একটু স্মরণ করে দিচ্ছি। যেমন আমরা জানি এই যে 2 sin square, এই যে 2 sin square theta by 2, এটা সূত্র জানি 1 মাইনাস cos theta, তারপর 2 এই যে cos square theta by 2, এটাই কিন্তু জানি 1 প্লাস এই যে cos theta. তাহলে 1 মাইনাস cos থিটার পরিবর্তে আমরা কি লিখতে পারি, এটার পরিবর্তে লিখতে পারি যে 2 sin square, এই যে sin square theta by 2, হরেতে আবার হবে 2 cos square এই যে থিটা বাই 2। এখন 2 2 তো কাটা, হরে লবে 2 তো কাটা, তাহলে এখানে কি থাকতেছে sin square by cos square, তাহলে এটা কি হবে এই যে tan square theta by 2। তাহলে f of cos theta কিন্তু এটা প্রমাণ করতে দেখাইতে বলছে, তাহলে f of cos theta equal হচ্ছে tan square theta by 2, এটা দেখানো হলো। শুধু সূত্রগুলো প্রয়োগ করলেই আর একটু নিয়মটা জানলেই কিন্তু এই অঙ্কগুলো আমরা খুব সহজেই করতে পারি। এখন তোমরা এখানে 54 নাম্বার এই অঙ্কটা দেখো। তো 54 নাম্বার অঙ্কটাতে কি দেওয়া আছে একটু লক্ষ্য করো প্রশ্নটা। 54 নাম্বার এই অঙ্কগুলো খুব সহজ, এখানে দেওয়া আছে। তাই এখানে একটা ফাংশন দেওয়া আছে যে এখানে f of x equal হচ্ছে দেওয়া আছে তোমাদের এই যে tan x। তাহলে 54 নাম্বার এখানে f of x equal tan x দেওয়া আছে। আমাদের যেটা দেখাইতে বলছে f of x plus y, এই যে f of x plus y equal হচ্ছে f of x plus f of y by হচ্ছে 1 minus f of x f of y দেওয়া আছে। তাহলে যেহেতু f of x আছে, এটা যদি আমরা f of y দিয়ে লিখি তাহলে কি হবে দেখো, f of y মানে কি, এখানে x এর পরিবর্তে শুধু y হবে আর তো কিছুই না, তাহলে x এর পরিবর্তে শুধু এখানে y হচ্ছে। এখন যেটা বিষয় যে এবং এখানে তোমাদের কি যে f of এই যে x plus, ও সরি এখানে f of x plus y দিলাম, তাহলে x এর যেমন f of x equal আছে তোমাদের tan x, f of x equal আছে tan x। এখন এখানে x এর পরিবর্তে যদি x plus y লিখি তাহলে এটা কি হবে, এই যে tan x plus y হবে, tan x plus y। এটা কিন্তু একটা সূত্র হয়ে গেল। তোমরা একটা এই যে সূত্র জানো যে tan a plus b একটা সূত্র আছে তোমাদের tan a plus b, এটা সূত্র তোমরা কি জানো tan a, এই যে tan a plus tan b, tan a plus tan b 1 minus এই যে tan a tan b। তাহলে tan a plus b সূত্রটা কি হচ্ছে? Tan a plus tan b by হচ্ছে 1 মাইনাস tan a tan b। এখন x কে যদি আমরা a ভাবি, y কে যদি b ভাবি, তাহলে এটা কি হবে যে tan x plus হবে তোমাদের এই যে tan y by হচ্ছে 1 মাইনাস এই যে tan x আর হচ্ছে ইন্টু tan y। তাহলে tan a plus b সূত্র আকারে যদি লিখি তাহলে এটা হচ্ছে tan x plus tan y by হচ্ছে 1 মাইনাস tan x tan y। এখন আমরা এটা কি লিখতে পারবো? tan x বলতে কি এটা f of x, তাহলে tan x বলতে f of x, tan y বলতে কি এটা f of y। তারপর এখানে 1 মাইনাস tan x বলতে এটা হচ্ছে এই যে f of x, tan y বলতে এটা হচ্ছে এই যে f of y, আর এদিকে আছে তোমাদের কি f of x plus y, যে f of x plus y। তাহলে দেখো এটাও কিন্তু আমাদের বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ দেখানো হলো। তাহলে এটা অনেক সহজ, এই অঙ্কগুলো আসলে অনেক মজা, শুধু আমাদের সূত্রগুলো জানতে হবে আর নিয়ম কৌশলগুলো মনে রাখলে এই অঙ্কগুলো আমরা খুব সহজেই করতে পারবো। 55 নাম্বার এই অঙ্কটা দেখো, এখানে দেওয়া আছে যে 55 নাম্বার অঙ্কটাতে একটা ফাংশন দেওয়া আছে f of x equal. তাহলে এখানে f of x equal কি দেওয়া আছে একটু লক্ষ্য করো যে 55 নাম্বার অঙ্কতে তোমাদের দেওয়া আছে যে f of x equal কি দেওয়া আছে, এই যে cos, এই cos ln x, তাহলে f of x equal cos ln x তোমাদের দেওয়া আছে। তো এখন আমাদের যেটা প্রদত্ত রাশি এখানে তোমাদের যে f of x into f of y minus half f of x by y plus f of x y, এটা তোমার মান নির্ণয় করতে বলছে, মানে ওটা একটা প্রদত্ত রাশি আমরা বলতে পারি। তাহলে এখন আমাদের যেটা যেহেতু f of x equal এটা আছে, তাহলে এখান থেকে আমাদের কি বের করতে হবে f of y। তাহলে x এর পরিবর্তে শুধু আমরা y দিব আর কিছু না। তারপর আমাদের দরকার f of এই যে x by y, এই যে x by y, তাহলে এখানে cos এটা কি হবে এই যে ln x by y এটা হলো। আবার আমাদের এখানে কি দরকার f of x y, তাহলে এখানে কি দরকার এই যে f of x y, তাহলে এখানে দিলাম cos তোমাদের হচ্ছে ln এই যে x y, তাহলে এই মানগুলো কিন্তু আমাদের দরকার। তো এখন এইখানে আমরা কি করব যে প্রদত্ত রাশি বা এখন আমরা লিখব যে এখন এখানে তোমাদের কি যে f of x ইন্টু আছে তোমাদের এফ অফ ওয়াই, তারপর আছে মাইনাস এখানে হাফ দিয়ে আবার আছে দ্বিতীয় বন্ধনী দিয়ে যে f of x by y, তারপর এখানে প্লাস দিয়ে আছে এফ অফ এই যে এক্স ওয়াই। এখন এইগুলো কি করব, এখানে আমরা এখন এই মানগুলো বসাবো। যদি আমরা এই মানগুলো বসাই তাহলে কি হবে দেখো, এখানে যদি এখন এগুলো বসানো যায় তাহলে বসাইলে কি হবে, এফ অফ এক্স বলতে এখানে কি হচ্ছে cos ln x, তাহলে এফ অফ এক্স বলতে এখানে দেখো এফ অফ এক্স মানে কি cos ln x, তাহলে আমরা দিলাম এই যে cos, তারপরে এইখানে যে ln x into f of y, তাহলে এখানে cos এই যে ln y minus এখানে এই যে half f of x by y, তাহলে এখানে কি হবে f of x by y বলতে এখানে এই যে cos ln এই যে x by y, তারপরে এখানে plus f of x y, তাহলে cos তোমাদের এখানে হচ্ছে এই যে ln x y, x y এখানে দিলাম। এখন এইখানে যেটা বিষয় হচ্ছে যে cos ln x cos ln y আছে, এটা যা আছে ওইটা লিখবো যে cos এই যে ln x into cos ln y, তাহলে cos ln x cos ln y এটা আমরা লিখলাম। পরে মাইনাস এই যে হাফ, আমরা জানি এই যে ln x by y এটা কিন্তু তোমাদের ভাগ থাকলে বিয়োগ হয়, লনের ক্ষেত্রে ভাগ থাকলে এটা বিয়োগ হয়, তাহলে ভাগ থাকলে যে বিয়োগ হবে তাহলে এইখানে cos এর ভিতরে তাহলে কি হচ্ছে এই যে ln x minus হবে ln y, ln y। তারপরে এখানে দেখো যে cos এটা কিন্তু ln x y গুণ থাকলে আবার যোগ হয়, আমরা জানি গুণ থাকলে যোগ হয়, তাহলে ln x plus হবে তোমরা ln y, এই যে ln x ln y, এটা কিন্তু এক ধরনের সূত্রের মতো হয়ে গেল। সূত্রটা কেমন যে cos a plus b plus cos a minus b, তাহলে cos a plus b plus cos a minus b সূত্রটা যদি তোমাদের এখানে একটু স্মরণ করে দিই, তোমরা এই সূত্রগুলো জানো যে 2 এই যে cos a cos b equal আমরা কি জানি cos a plus b, 2 cos a cos b এটা সূত্র জানি cos a plus b plus এই যে cos a minus b, তাহলে এটা কিন্তু সূত্র হলো তোমাদের যে cos a 2 cos a cos b, তাহলে cos a plus b plus cos a minus b। এখানে দেখো cos ln x টাকে যদি আমরা a ধরি আর ln y টাকে যদি b ধরি, তাহলে cos a plus b plus cos a যে a minus b ln x minus ln y মানে a minus b, তাহলে এটা হবে 2 cos a cos b। তাহলে এখানে দেখো cos আমি এই যে ln x তারপর cos এই যে ln y এটা এখানে লিখলাম, হাফ তো থাকলো।
এটা সূত্র অনুযায়ী যদি আমরা লিখি তাহলে 2 cos a cos b, cos a বলতে হচ্ছে এই যে ln x, cos b বলতে হচ্ছে তোমাদের ln y। এখন এই টু এই টু তো কাটা গেল, তাহলে আমরা যদি এটা হাফের সাথে তোমার টুটা কাটাকাটি করে দিই তাহলে কি হলো, এখানে টু টু কাটা গেলে এখানে তোমাদের থাকতেছে এই যে cos ln x আর এখানে ইন্টু হচ্ছে cos এই যে ln y। এখন দেখো দুইটা কিন্তু একই হয়ে গেল, তাহলে দুইটা যদি একই হয় তাহলে এখানে কি হবে, তোমাদের বিয়োগফল কি হয়ে যাবে, শূন্য হয়ে যাবে। তাহলে এত ইকুয়াল আমাদের কি আসলো, যে এত ইকুয়াল আসলো আমাদের হচ্ছে এই যে 0। তাহলে এর মান কত, এই যে 0, এইটা হয়ে গেল আমাদের উত্তর। 56 নাম্বার এই অঙ্কটা এখন দেখি, এই গ্রুপের সর্বশেষ অঙ্ক 56। এখানে একটা ফাংশন দেওয়া আছে psi of x, psi of x তোমাদের দেওয়া আছে। দেখো এখানে cot inverse 1 plus x plus x square। তাহলে এখানে একটা ফাংশন দেওয়া আছে সাই অফ এক্স ইকুয়াল হচ্ছে cot inverse 1 plus x plus x square। এখন আমাদের যেটা দেখাইতে বলছে psi of 0 2 into psi of 1 psi of 2 equal হচ্ছে পাই বাই 2। তাহলে আমরা যদি এখানে আমরা বের করি, অতএব আমরা যদি সাই অফ 0 বের করি তাহলে কি হবে, এই যে cot inverse 1 x এর পরিবর্তে 0, এটা 0 হয়ে গেল, তাহলে cot inverse 1 এটা আসলো আমাদের এই যে cot inverse 1। এখন cot কত ডিগ্রির মান 1, 45 ডিগ্রির মান 1, তার মানে এটা পাই বাই 4। এখন দেখো সাই অফ এইখানে হচ্ছে 1, যদি 1 দিই তাহলে এখানে কি হবে, এই যে cot inverse এই যে 1 x এর পরিবর্তে 1 x square, এটা 1 দিলে 1ই হবে। তার মানে এইখানে তোমাদের হচ্ছে এই যে cot inverse এখানে কিন্তু 3 হয়ে গেল, cot inverse 3। কটটাকে যদি আমি tan inverse দিয়ে লিখি, tan inverse দিয়ে লিখি তাহলে 3-র নিচে যদি মনে মনে তোমরা 1 ভাবো তার মানে 3 বাই 1, এটা হয়ে যাবে 1 বাই এই 3, 1 বাই 3। মানে cot inverse 3কে আমি যদি tan inverse করি তাহলে এখানে যা থাকবে হরটা হবে লব, লবটা হবে হর, তোমরা এগুলো জানো। তো সাই অফ এইখানে অনুরূপভাবে যদি আমরা এখানে 2 বের করি তাহলে এটা কি হবে, এই যে cot inverse 1 plus এখানে 2 x square বলতে 2 এর উপর স্কয়ার, এখানে x এর পরিবর্তে আমি 2 বসা হিসাব করতেছি, তাহলে এখানে 2 স্কয়ার মানে 4 6 7, তাহলে এখানে এই যে cot inverse এখানে 7 হলো। এটাকে যদি আমি tan inverse দিয়ে লিখি তাহলে এটাকে যদি tan inverse দিয়ে লিখি তাহলে 1 বাই এই যে 7 হবে, tan inverse দিয়ে লিখলে এটা 1 বাই 7 হইল।
এখন আমাদের কি করতে হবে, এই মানগুলো আমাদের বাম পক্ষে বসাইতে হবে। দেখো বাম পক্ষে বসাইলে খুব সহজেই এই অঙ্কটার উত্তর আমরা করে ফেলতে পারবো যদি আমাদের সূত্র বা নিয়ম জানা থাকে। তাহলে এখানে সাই অফ 0 2, এই যে সাই অফ এখানে 1, তারপর কি হচ্ছে সাই অফ হচ্ছে এখানে 2। এখন এখানে বসায় দেখি এটার মান তো হচ্ছে এই যে পাই বাই 4 হইল, এখানে 2 সাই অফ 1 মানে কি tan inverse 1 by 3, তাহলে এইটা হচ্ছে তোমাদের এই যে tan inverse এই যে 1 বাই 3 হইল। সাই অফ 2 কি হচ্ছে তোমাদের এই যে tan inverse এই যে 1 বাই 7, tan inverse 7। এখানে কিন্তু একটা সূত্র হয়ে গেল 2 tan inverse, এটাকে যদি x ভাবো, আমাদের একটা সূত্র আছে, সূত্রটা কি যে মনে করো 2 tan inverse এই যে a, 2 tan inverse a, এইটার সূত্র যদি আমরা জানি তাহলে এইটা হচ্ছে এই যে tan inverse 2 tan inverse a equal হচ্ছে তোমাদের tan inverse এই যে 2a by হচ্ছে 1 মাইনাস এই যে a square. তাহলে 2 tan inverse a tan inverse 2a by 1 minus a square, এটা একটা সূত্র। তাহলে এই সূত্র অনুযায়ী যদি আমরা এখন এ বলতে 1 বাই 3 কে কিন্তু আমরা এ ভাববো, তাহলে এ বলতে এখানে 1 বাই এই যে 3 যেটা আছে এটাকে আমরা এ কল্পনা করব। তাহলে এইখান থেকে যদি এটা আমরা সূত্র প্রয়োগ করি তাহলে কি হচ্ছে এটা পাই বাই 4, তারপর 2 tan inverse এ এইটা কি হবে, এইটা হবে তোমাদের tan inverse 2a, তাহলে 2 ইন্টু 1 বাই 3 বাই হচ্ছে 1 মাইনাস এ স্কয়ার মানে 1 বাই 3-র উপর এখানে হোল স্কয়ার প্লাস তোমাদের হচ্ছে tan inverse এই যে 1 বাই 7, এখানে বন্ধনী দিতে পারো না দিতে পারো কোনো সমস্যা নাই। এখন এটা যদি আমরা হিসাব নিকাশ করি তাহলে কি হবে, একটু হিসাব করে দেখো, এটা যদি আমরা হিসাব করি তাহলে কি হবে যে tan inverse এখানে তোমার হচ্ছে 2 বাই 3, এখন এটা 3-র উপর স্কয়ার করলে কিন্তু 9 হয়, তার লসাগু করলে 9 থেকে 1 বিয়োগ করলে 8 বাই 9, এটাকে যদি আমরা গুণ করে দিই 9টা লবে যাবে, 8টা কিন্তু এই হরে থাকবে। তারপর এইখানে তোমাদের হচ্ছে এই যে tan inverse 1 by 7 থাকলো। এখন এটা কাটাকাটি করলে 3 আর 3 3 3 9 আর 2 4 8, মানে 3 বাই 4 হচ্ছে। তাহলে এটা এখন কি হচ্ছে 3 বাই 4, তাহলে পাই বাই 4 এটা হচ্ছে তোমাদের tan inverse এই যে 3 বাই 4 প্লাস হচ্ছে কি এই যে tan inverse 1 by 7, tan inverse 1 by 7 হলো। এখন এইখানে আমরা আরেকটা সূত্র এখানে প্রয়োগ করব।
এই সূত্রটা প্রয়োগ করলে, হিসাব নিকাশ করলেই আমাদের উত্তর চলে আসবে। তো এইখানে কিন্তু এই যে এই জায়গায় কিন্তু একটা সূত্র হয়ে গেল। আমরা একটা সূত্র জানি, কি সূত্র জানি? যে সূত্রটা হচ্ছে যে টেন ইনভার্স এই যে এ প্লাস হচ্ছে এই যে টেন ইনভার্স বি ইকুয়াল, যদি tan inverse A plus tan inverse B হয়, আমরা এই সূত্র কি জানি? এইখানে এই যে tan inverse A plus B by হচ্ছে ওয়ান মাইনাস এ বি। তাহলে এখানে কি tan inverse A plus tan inverse B, এটার সূত্র হচ্ছে যে tan inverse A plus B by one minus A B, এটা কিন্তু একটা সূত্র। তাহলে 3/4 কে এ, 1/7 কে আমরা বি কল্পনা করব। তাহলে পাই বাই ফোর, এই দুইটা টেন ইনভার্স মিলে যদি একটা টেন ইনভার্স লিখি, তাহলে tan inverse A plus B এই যে 3/4 প্লাস হচ্ছে 1/7 বাই হচ্ছে 1 মাইনাস 3/4 ইন্টু এই যে 1/7, এটা আমি দিলাম। এখন এটা যদি একটু গুণ টুন হিসাব নিকাশ করা যায় তাহলে কি হবে দেখো, যে পাই বাই ফোর প্লাস এই যে টেন ইনভার্স টেন ইনভার্স, এখন দেখো এইখানে 4 সাথে কিন্তু 28, এই 4 সাথে 28 হয়, লসাগু যদি করি এই যে 28, তাহলে 28 এটা আমরা লসাগু করলাম, তাহলে 28 এখানে 4 সাথে 28, 3 সাথে কি 21, এই যে 21 প্লাস এখানে এই যে 28কে 7 দ্বারা ভাগ দিলে 4, ও এখানে হলো তাহলে 4 4। এখন এই যে এইখানে আবার হরেতে 4 সাথে কি এখানে এই যে হয়ে গেল 28, 1-এর সাথে 28 গুণ করলে কি 28 মাইনাস এই যে 3। এখন যদি এটা আমরা হিসাব করি, হিসাব করলে হচ্ছে এটা এই যে পাই বাই ফোর প্লাস তোমাদের এইখানে এই যে টেন ইনভার্স 21 আর 4 যোগ করে কি হয়, এখানে তোমাদের হয় যে 25, আর এইখানে থাকলো 28, এইটারও হরে আছে 28, এইটার লবে চলে গেল। 28 থেকে 3 বাদ দিলে কিন্তু এই যে 25, 25 হয়ে গেল। তাহলে দেখো এখানে তোমাদের 28 28 এটাও কাটা, 25 25 এটাও তো কাটা যায়, তার মানে 1 হয়ে যায়। আর টেন কত ডিগ্রির মান 1, এটা কিন্তু 45 ডিগ্রির মান 1। তাহলে এইখানে হচ্ছে কাটাকাটি করে টেন ইনভার্স কিন্তু তোমার 1 হচ্ছে, আর আমরা জানি টেন 45 ডিগ্রির মান কিন্তু 1। তাহলে এইটা কি হবে যে এই যে পাই বাই ফোর আর এটাও 45 ডিগ্রি মানে পাই বাই ফোর, 45 45 কত 90 ডিগ্রি। তাহলে এইখানে উত্তর হচ্ছে আমাদের পাই বাই টু। তাহলে এইটা এই ডান পক্ষ দেখাইতে বলছে, তাহলে এত ইকুয়াল কিন্তু এই যে ডান পক্ষ ডান পক্ষ কি এখানে দেখাইতে বলছে, তাহলে এটা হচ্ছে এই যে দেখানো এই যে হলো। তা আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা এই অঙ্কগুলো বুঝতে পারছো। এই অঙ্কগুলো আসলে অনেক সহজ, শুধু আমাদের কিছু সূত্র নিয়ম কৌশল জানলে এই অঙ্কগুলো আমরা খুব সহজেই করতে পারবো। তা শিক্ষার্থী বন্ধুরা আমার এই ক্লাসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তোমরা সবাই ভালো থাকবে, দেখা হবে এর পরবর্তী 10 নম্বর গ্রুপের ক্লাসে।